কবরে তলকিন করা মানে মইয়তকে পাহারা দেয়া। সুবহানাল্লাহ বলেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের রিকশাওয়ালা হলেও মালদার, তার কারণ সে ঈমান নিয়ে, ঈমানের দৌলত নিয়ে কবরে গেছে। এটা ঠেলাগাড়িওয়ালা হলেও সে যদি রাসূল পাকের আশিক প্রেমিক হয়, সে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়, মুস্তাফার অন্তরে প্রেম ভালোবাসা, অন্তরের মধ্যে নবীর প্রেমের আগুন যদি সে স্থাপন করে থাকে, তাহলে সে ঈমান নিয়ে কবরে গেছে, সে তাকওয়া নিয়ে কবরে গেছে। তার ঈমান আর তাকওয়া কবরেও ডাকাতি হবে। সেজন্য সুন্নিদের কবরে তলকিন করতে হয়, পাহারা দিতে হয়। ঠিক কিনা বলেন? আর যারা বলে তলকিন নাই, তেলকিন নাই যে না, মাল নাই, কি নাই? তো যাদের কাছে মাল নাই, এখানে পুলিশ রাখলে মানুষ পাগল ডাকবে। এখানে মালেই নেই, এখানে পাহারার কি অর্থ? পাহারা ও সমস্ত মানুষকে দেওয়া হবে যাদের অন্তরের মধ্যে ঈমান নিয়ে কবরে যাবে, এদের কবরে পাহারা দিতে হবে। ইন্তেকালের পরে মুনকির নকির সওয়াল জবাব করবে, সেখানে শয়তান ঈমান আর আমল তাকওয়া ডাকাতি করার জন্য যখন চেষ্টা প্রচেষ্টা চালাবে, সেখানে আমার নবী বলছেন যে লাক্কিনু মাউতাকুম, তোমরা এখানেও যেন শয়তান ডাকাতি করতে না পারে ঈমান, তুমি কবরের পাশে বসে বসে ইস্তেগফার পড়ো এবং ওই মুনকির নকিরের সওয়ালের জবাবগুলো তাকে শিখিয়ে দাও। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ, শিখিয়ে দাও। ঠিকই আছে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কবরের মধ্যে তলকিন করতে হয়। আর যদি কেউ বলে তলকিন করতে হয় না, এটা কোনো কিতাবে নাই, এটা যারা বলে তাহলে বোঝা যাচ্ছে এটা তলকিন কিতাবে নাই সেটা বলছে না, মাল নাই সেটা বলতেছে। নয়তো তলকিনের কথা ওয়াহাবিদের কিতাবেও আছে। আমি সেদিকে যাচ্ছি না, বলার এদিকে এই মশলার দিকে আমি যাচ্ছি না। আমি শুধু এটা বলতেছি যে ঈমান আর তাকওয়াকে ডাকাতি করার জন্য ফতের মধ্যে ডাকাত আছে না নেই? একটু বড় করে বলুন, আছে না নেই? ডাকাত দুই প্রকার, একটা হলো শয়তান ডাকাত, একটা হলো শয়তানের অনুসারী মানুষ ডাকাত। মিনাল জিন্নাতে ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসে মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে বোঝা যাচ্ছে মানুষের কলবে, অন্তরের মধ্যে বিভিন্ন আসওয়া, শয়তানি আসওয়ার সন্দেহ সৃষ্টিকারী একদিকে জিন শয়তান যেমন আছে, অন্যদিকে মানুষ শয়তানও আছে। সুতরাং শয়তান ওয়াসওয়াসা দে এমন শয়তান থেকেও আপনাকে মাহফুজ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, মানুষ শয়তান থেকেও সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যাচ্ছে মাল থাকলে পাহারা দিতে হয়, মাল থাকলে।